দর্শক, কল্পনা করুন, বিশ্ব ফুটবলের দুই মহাশক্তি, স্টেডিয়াম ভর্তি উত্তেজনা, ইউরোপের সেরা তারকারা মুখোমুখি হচ্ছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। আগে থেকেই জানা ছিল প্রতিপক্ষের নাম, কিন্তু এবার একেবারে আনুষ্ঠানিকভাবে জানা গেল দিনক্ষণ, ভেন্যু আর পুরো সূচি। ফিফা উইন্ডোতে ইউরোপিয়ান জায়ান্ট ফ্রান্স ও ক্রোয়েশিয়ার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে ব্রাজিল, তাও আবার আমেরিকার দুই ঐতিহাসিক ভেন্যুতে। দীর্ঘদিন বিশ্বকাপ ট্রফি নেই সেলেসাওদের ঘরে, আর সেই আক্ষেপ ঘোচাতেই দু বিশ্বকাপকে সামনে রেখে কোনো ধরনের প্রস্তুতিতে বিন্দুমাত্র ছাড় দিতে নারাজ ব্রাজিল ফুটবল ফেডারেশন। বিশ্বকাপের আগে নিজেদের ঝালিয়ে নিতে তাই দুর্বল প্রতিপক্ষ নয়, বরং গত দুই বিশ্বকাপের ফাইনালিস্টদের সঙ্গেই একই ফিফা উইন্ডোতে লড়াইয়ে নামছে নেইমার ভিনিসিউসদের উত্তরসূরিরা। ডিসেম্বরে বিশ্বকাপ ড্র অনুষ্ঠিত হওয়ার পরই আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছিল, মার্চ মাসের ফিফা ফ্রেন্ডলি উইন্ডোতে ব্রাজিল খেলবে ফ্রান্স ও ক্রোয়েশিয়ার বিপক্ষে। তবে তখন পর্যন্ত স্পষ্ট ছিল না কবে, কোথায় এবং কোন ভেন্যুতে অনুষ্ঠিত হবে এই হাই ভোল্টেজ ম্যাচগুলো। অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটেছে। প্রকাশিত হয়েছে পূর্ণ সূচি। মার্চ মাসের ফিফা উইন্ডো শুরু করবে ব্রাজিল ফ্রান্স ম্যাচ দিয়ে, যেখানে বর্তমান বিশ্বকাপ রানার্স আপ ফরাসি দলের বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এমবাপ্পে, দেমবেলে, বার্কোলা, গ্রিজমানদের মতো গতিময় ও ভয়ঙ্কর আক্রমণ ভাগের বিপক্ষে ব্রাজিলের রক্ষণভাগ কতটা শক্ত, সেটাই হবে এই ম্যাচের বড় প্রশ্ন। ম্যাচটি অনুষ্ঠিত হবে ২৬ মার্চ যুক্তরাষ্ট্রের ঐতিহ্যবাহী শহর বোস্টনে, যেখানে সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়ন মুখোমুখি হবে এক জমজমাট লড়াইয়ে। মজার ব্যাপার হল, বাংলাদেশের স্বাধীনতা দিবসের দিনই এই ম্যাচটি মাঠে গড়াবে। ফলে বাংলাদেশের ব্রাজিল সমর্থকদের জন্য দিনটি হয়ে উঠতে পারে আরও বিশেষ। ফ্রান্স ম্যাচ দিয়েই শুরু হবে ব্রাজিলের ফিফা ফ্রেন্ডলি অভিযান। আর এই ম্যাচের রেশ কাটতে না কাটতেই চার দিনের বিরতির পর আবারও মাঠে নামবে সেলেসাওরা। দ্বিতীয় ম্যাচে প্রতিপক্ষ ক্রোয়েশিয়া, একটি নাম যা এখনও ব্রাজিল সমর্থকদের মনে তীব্র ক্ষত হয়ে আছে, কারণ সর্বশেষ বিশ্বকাপে এই ক্রোয়েশিয়ার কাছেই নাটকীয়ভাবে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হয়েছিল ব্রাজিলকে। পেনাল্টি শুটআউটে হার, চোখের জল আর অপূর্ণ স্বপ্ন, সব মিলিয়ে সেই ম্যাচ আজও ব্রাজিল ফুটবলের জন্য এক তিক্ত স্মৃতি। তাই মার্চের এই ম্যাচটি প্রীতি ম্যাচ হলেও এর ভেতরে লুকিয়ে আছে প্রতিশোধের আগুন। একত্রিশ মার্চ যুক্তরাষ্ট্রের আরেক শহর অরল্যান্ডোতে মুখোমুখি হবে দুই দল। মদ্রিচের নেতৃত্বে লড়াকু ক্রোয়েশিয়ার বিপক্ষে রাফিনিয়া, ভিনিসিউস, রদ্রিগোদের পারফরমেন্স কেমন হয়, সেদিকেই তাকিয়ে থাকবে পুরো ফুটবল বিশ্ব। বোস্টনের পর অরল্যান্ডো, দুটি আলাদা ভেন্যু, দুটি আলাদা চ্যালেঞ্জ, কিন্তু লক্ষ্য একটাই, দু বিশ্বকাপের আগে দলকে সর্বোচ্চ পর্যায়ে প্রস্তুত করা। দীর্ঘ সময় ধরে বিশ্বকাপ শিরোপা না জেতার হতাশা ব্রাজিল ফুটবলকে নতুন করে ভাবতে বাধ্য করেছে। তাই শুধু প্রতিভার ওপর ভর না করে ইউরোপের সেরা দলগুলোর বিপক্ষে নিজেদের শক্তি ও দুর্বলতা যাচাই করতেই এই ফ্রেন্ডলি ম্যাচগুলোকে বিশেষ গুরুত্ব দিচ্ছে সেলেসাও শিবির। ফ্রান্সের বিপক্ষে ম্যাচে যেমন দেখা যাবে গতি, শক্তি আর আধুনিক ফুটবলের চূড়ান্ত রূপ, তেমনি ক্রোয়েশিয়ার বিপক্ষে ম্যাচে থাকবে অভিজ্ঞতা, ধৈর্য আর কৌশলগত লড়াই। দুই ম্যাচ মিলিয়ে যেন এক ছোট্ট বিশ্বকাপের স্বাদ পেতে যাচ্ছেন ব্রাজিল ভক্তরা। সব মিলিয়ে মার্চ মাসে ব্রাজিলের সামনে অপেক্ষা করছে টানা দুই হাই ভোল্টেজ ম্যাচ, যেখানে প্রতিটি মুহূর্ত হতে পারে সিদ্ধান্তমূলক, প্রতিটি ভুল হতে পারে শিক্ষা, আর প্রতিটি ভালো পারফরমেন্স দিতে পারে নতুন আত্মবিশ্বাস। বিশ্বকাপের আগে এমন জমকালো লড়াই দেখার অপেক্ষায় এখন কোটি কোটি ব্রাজিল সমর্থক, কারণ এই ম্যাচগুলোই বলে দেবে দু হাজার ছাব্বিশ সালে সত্যিই কি আবার বিশ্বসেরার মুকুট ফেরাতে প্রস্তুত হচ্ছে সেলেসাওরা, নাকি এখনও পথ চলা বাকি অনেকটা।